ইমানদারের তিন নম্বর বৈশিষ্ট্য আল্লাহ এখানে বলেছেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেওয়া। কি করা? এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীর ব্যাপারে বলছেন যে আজকে খেয়াল করবেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস। নবীজি বলছেন যে আজকে এই জায়গায় এসে যেই লোকটা বসবে সেই লোকটা জান্নাতি। কথা বোঝেন নাই? এখন সব সাহাবী তাকিয়ে আছে কে বসবে এখানে। কিছুক্ষণ পর একজন আনসারী সাহাবী এসে ওই জায়গায় বসে ফেললেন। সবাই তার দিকে তাকিয়ে আছে, আরে বাবা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আল্লাহর রাসূল যেখানে বলেছেন কিছু কি আর বাকি আছে? এবার সাহাবারা সবাই তাকিয়ে আছেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন, জানতে আগ্রহী হয়ে গেলেন, উদ্যমী হয়ে গেলেন, কি আছে তার মধ্যে, কি এমন করেন তিনি। আল্লাহর রাসূল বললেন যিনি আসবেন তিনি জান্নাতি। তিনি কিভাবে বলতেন কে আসবেন? আর যিনি এসেছেন বসেছেন, আল্লাহর রাসূল যেই জায়গার কথা বলেছেন সেখানেই যেহেতু বসেছেন, তাহলে লোক এইটাই হবে, অন্য কেউ না। বলে সুবহানাল্লাহ। শেষ হয়ে গেল ফজরের নামাজ। সাহাবায়ে কেরাম তাকে সেই কথা বলতে যায়নি, কিন্তু সবাই অবজার্ভ করে তাকাচ্ছে কি আছে তার মধ্যে, কি এমন আমল তিনি করে, দেখতে হবে, বুঝতে হবে। পরের দিন আবার ফজরের নামাজের সময় বললেন আজকে এখানে এই জায়গায় যিনি এসে বলবেন সেই লোকটা জান্নাতি। কথা বোঝেন নাই? সবাই তাকিয়ে আছে, তাই আজকে কে বসে? আহা, দেখা গেল সেই লোক আজকে এখানে এসে বসছেন। জহুরের নামাজের সময় নবীজি বললেন আজকে এখানে এসে যিনি বসবেন তিনি জান্নাতি। দেখা গেল জোহরের সময় ওই মুসল্লি এসে এখানে বসলেন। সব মানুষ তাকিয়ে আছেন, আরে বাবা এর মধ্যে কি আছে এমন, আমাদেরকে বুঝতে হবে। এবার একজন সাহাবী তার পিছু নিলেন, পিছু হটলেন, বললেন হে ভাই আমার আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, আমি তোমার কাছে তিন দিন থাকতে চাই, আমি জোর করে তোমার মেহমান হলাম, তিন দিন থাকবো তোমার কাছে, আমাকে তিন দিন খাওয়াতে হবে, থাকার জায়গা দিতে হবে, আমি তোমার কাছে আশ্রয় নিতে চাই। তিনি বললেন ঠিক আছে তাহলে চলো। উদ্দেশ্য কিন্তু সেইটা না, আসল উদ্দেশ্য হলো এমন আমল তিনি কি করেন সেটা আমাকে দেখতে হবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়ে বলবেন সবাই একসাথে? তাহলে প্যাকেট করে রাখেন, একসাথে বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপবেন। সম্মানিত সুধী, এবার সাহাবী চলে গেলেন তার বাড়িতে। গিয়ে তিনি দেখলেন যে রাত্রিবেলা ভোর রাত তিনি উঠে গেলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে ফেললেন। তিনি লক্ষ্য করলেন ফজরের নামাজ জামাতে পড়লেন, লক্ষ্য করলেন তারা যেই কাজ নিয়মিত করে, সবচেয়ে ভালো আমল যেটা করে তিনি সেটাও করেন, সব করেন। একদিন শেষ, দুদিন শেষ, তৃতীয় দিন হয়ে গেল, কিন্তু তিনি কোনো কিছু আবিষ্কার করতে পারলেন না। যেটা বলছিলাম বন্ধুরা আমার, ষোলো বছর পর্যন্ত অনেক রাত ঘুমাতে পারেননি, বাড়িতে বাগানে ছিলেন, অন্য বাড়ি ছিলেন। এই যে কষ্ট পুষে রেখেছেন, এই কষ্ট যতক্ষণ আপনার মধ্যে থাকবে ততক্ষণ আপনি শান্তিতে ঘুমাতেই পারবেন না। এটা কার কথা? এটা কোনো হাদিস থেকে বলে সরাসরি আয়াত। আল্লাহ বলছেন ওয়াল আফিনা আনিন নাস, তুমি মানুষকে মাফ করে দাও, মানুষের যে কষ্ট তোমাকে দিয়েছে, দুঃখ দিয়েছে, সব মাফ করে দাও। এই সাহাবী আবিষ্কার করলেন যে আমি নতুন কোনো কিছু করি না, তবে একটা কাজ করি।
সেটা হলো যখন আমি ঘুমাতে যাই আমি সব মানুষকে মাফ করে দিই, বলি আল্লাহ আমি আজকে সারা দিনে যতদের থেকে কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, যা কিছু অভিমান হয়েছে আমি সব মানুষকে মাফ করে দিলাম, আল্লাহ তুমিও তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা বাবা ছেলের মধ্যে দ্বন্দ্ব, সেই ছেলে আমার এমন করে বলল, এই বউ আমার এইভাবে কথা বললো আর আমি খাওয়াই এই সেই করি, আছে না নাই? তার মানে হলো স্ত্রীর উপরে কষ্ট আছে, স্ত্রী স্বামীর উপরে কষ্ট আছে, মাফ করে দেন। দেওয়া যাবে না নাকি জানাজার নামাজের সময় করবেন? জানা আমরা তো মুখস্থ কথা যে জানাজার সময় হুজুর একেবারে মাফ করিয়া দেব। এখন আপনি জানাজা পর্যন্ত, তার জানাজা পর্যন্ত আপনি থাকবেন কিনা গ্যারান্টি আছে? ওই জানাজা আপনি উপস্থিত থাকলেও পড়তে পারবেন, সেটার কি গ্যারান্টি আছে? আমি নিজে দেখেছি আপন ভাই আপন বাবা একসাথে ছিল, তবুও জানাজা পড়তে পারে নাই। কয়েক বছর আগে আওলাদে রসুল সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী হুজুরের তিন ছেলে এক গাড়িতে একসাথে অ্যাক্সিডেন্ট করেছে, একজনে ওখানেই মারা গেছে, সৈয়দ উসামা বিন আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী। হুজুর তখন ছিলেন মক্কাতে, তিনি সৌদি থাকার কারণে ওখানে গায়েবী জানাজা পড়েছেন, কিন্তু বাংলাদেশে তার জানাজা পড়তে পারেননি। তার সাথে অন্য যে ভাইয়েরা ছিল এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছে, একজন তো মারা গেছে, বাকিরা হসপিটালে। বোঝেন নাই? আপন ভাই উপস্থিত জীবিত, তবুও জানাজা পড়ার সৌভাগ্য হয়নি। এমনকি হতে পারে না বিচ্ছিন্ন ঘটনা? তাহলে জানাজার সময় মাফ করে দিবেন, সেই জন্য কি চুপচাপ থাকবেন না আজকেই মাফ করে দেবেন? মাফ করে দেওয়া যাবে? ষোলো বছরের কষ্ট তো মাফ করার মতো না, ওগুলো মাফ করা যাবে? বলেন সবাই কথা বলেন, মাফ করা যাবে? আজকে বিছানাতে মাথা পিঠ লাগিয়ে আপনি চিন্তা করবেন কে কে আপনাকে কষ্ট দিয়েছে, কার কার কষ্ট আছে, যে না অরে ছাড়া যাইব না, অরে ছাড়া যাইব না, কোনো মতেই ছাড়া যাইব না, এটা করা যাবে না। আল্লাহ বলছেন মাফ করে দেন। ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছেন মুত্তাকিদের বৈশিষ্ট্য সবচেয়ে শ্রেষ্ঠ বৈশিষ্ট্য, তিনি মানুষকে মাফ করে দেবেন। আপনাকে যে যত বেশি কষ্ট দিয়েছে, যে যেমন করেছে, আপনি সব মানুষকে মাফ করে দেন। যত মাফ করে দিবেন দেখবেন আপনার আপনার ঘুমটা এক প্রসন্ন ঘুম হয়ে যাবে।